প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সফল তন্ত্রমন্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, অনেক দিন হয়ে গেল আপনাদের জন্য আমি তেমন কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। আসলে একটা কথা কি জানেন, ও মানে প্রত্যেকটা মানুষের নিজস্ব কিছু দৈনন্দিন কর্মসূচি থেকে থাকে। আমি একটু নিজেকে একটু অন্য কাজে বেশ কিছুদিন আমি আটকে রেখেছিলাম, তাই আপনাদের হয়তো অনেক আশা, অনেক চাহিদা, যারা আমার অপেক্ষা আছেন তাদের হয়তো পূরণ করতে পারিনি। তো ভিউয়ার্স, আমি একটা কথা আপনাদের পরিষ্কার জানিয়ে রাখি, দেখুন ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচুর ভিডিও হয়তো আপনারা দেখতে পাবেন, কিন্তু আমার মতো একটু অন্য স্বাদের ভিডিও, আমি ভিন্ন স্বাদের ভিন্ন রকম ভিডিও আপলোড দিয়ে থাকি। আপলোড দেওয়ার আগে আমি খুব ভালো করে নিজেকে যাচাই করে নিই, কারণ আমি কবে কার ক্ষেত্রে এই কাজটি আমি প্রয়োগ করেছিলাম, সেখানে কতটা সাকসেস, হান্ড্রেড পার্সেন্ট সফল না হলে আমার এই সফল তন্ত্রমন্ত্র চ্যানেলে আমি কোনোদিন কোনো ভিডিও আপলোড দিইনি আর দেবো না। কারণ আপনারা দেখে থাকবেন যে প্রচুর ভিডিও ইউটিউবে আপনারা পাবেন। আমি কারো সম্পর্কে কোনো কমিটমেন্ট করতে চাই না, শুধু একটা কথা নিজেকে বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, যে আপনারা একটু খুব ভালো করে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনারা প্রয়োগ করতে পারেন, হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট গ্যারান্টি অবশ্যই আপনারা সফল হবেন। আর এই সফলতার জন্যেই কিন্তু আমার চ্যানেলের নাম সফল তন্ত্র মন্ত্র চ্যানেল। তো ভিউয়ার্স দেখুন, আজকের আজকের যে ভিডিও দিয়ে আপনাদের সামনে আমি আপলোড দিতে চলেছি সেটা হচ্ছে বুদ্ধি বিকাশের একটা অব্যর্থ হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত মন্ত্র। এই যে বুদ্ধি বিকাশের যে ব্যাপারটা একটু খেয়াল করে দেখবেন, এটা কিন্তু আমি যে তন্ত্রমন্ত্রটা আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা হলো শুধু যারা বিদ্যার্থী তাদের জন্য না, অনেক বয়স্ক মানুষ আছেন যারা এখনও নিজে ব্যবসা করেন, দোকানদারি করেন, কোনো কিছু মনে রাখতে পারছেন না, তাদের জন্য অব্যর্থ কাজে লাগবে যদি আপনারা এটা নিয়মিত করতে থাকেন। এখানে হয়তো অনেকে বলে থাকবেন, হ্যাঁ বুদ্ধি কমে যাচ্ছে, মনে থাকছে না, এটা একটা রোগ, এর জন্য ওষুধের প্রয়োজন। কিন্তু আপনারা মনে রাখবেন, বহু বছর বহু যুগ যুগ আগে থেকে তখন কিন্তু এই অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থা তখন এভাবে ছিল না। তখন এই তন্ত্রমন্ত্র, গাছগাছড়া, হ্যাঁ এগুলোই কিন্তু মানুষকে একটা জীবন দিয়েছিল। তাই বিশ্বাস করা না করা সেটা আপনার ব্যাপার। চলুন একটু সামনের থেকে ঘুরে আসি। আর এটা মনে রাখবেন, আমি নিজে হান্ড্রেড পার্সেন্ট সফল হলেই তারপরে আপনাদের উদ্দেশ্যে আমি এটা আপলোড দেওয়ার চেষ্টা করি। তো দেখুন, স্ক্রিনে দেওয়া বন্ধুরা যে মন্ত্রটি আছে সেটা আমি প্রত্যেকটি মন্ত্র আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে সবসময় তিনবার করে পড়ে শোনাই, কারণ এটা মনে রাখবেন উচ্চারণটা সঠিক হতে হবে। সঠিক উচ্চারণ করবেন আর সঠিকভাবে প্রয়োগ করবেন। প্রয়োগ বিধি সম্পর্কে পরে আসছি, তার আগে বলবো বন্ধু, এই তিনবার এটা পড়াবো মানে পড়ে শোনাবো না, দুবারই পড়ে শোনাই, কারণ যেহেতু মন্ত্রটা একটু বড়। মনে রাখবেন, আমি আপনাদের জন্য পড়ে শোনাচ্ছি। ওং নম দেবী কামাখ্যা ত্রিশূলবর হস্তপায়া আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। এরপরেই বলছি, একটু গোড়ার থেকে আবার বলি। ওং নম দেবী কামাখ্যা ত্রিশূলবর হস্তপায়া পাতি গরুড় সর্বলোকিতু পিতয়ে সমানগণ তত্ত্ব চিন্তামণি নরসিংহ চলচল ক্ষীণ কীটিকাত্থানি তাসব প্রসাদ কে ওং হোং হিরিং ক্রুং ত্রিভুবন চালিয়া চালিয়া সাহা। শেষবারের মতো ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে আমি আরেকবার পড়ে শোনাই। ওং নম দেবী কামাখ্যা ত্রিশূলবর হস্তপায়া পাতি গরুড় সর্বলোকিতু পিতয়ে সমানাগণ তত্ত্বচিন্তামণি নরসিংহ চল চল ক্ষীণ কীটিকাত্থানি তাসব প্রসাদকে ওং হোং হিরিং ক্রুং ত্রিভুবন চালিয়া চালিয়া সাহা। এই ছিল ভিউয়ার্স মন্ত্রটি। এবারে কিভাবে প্রয়োগ করবেন এটা একটু ভালো করে শুনে নিন। সর্বপ্রথম আমি আপনাদের আরেকটা কথা বলতে চাই, সেটা হলো কি, স্কিপ করবেন না বা কেউ কেটে কেটে যাবেন না। যদি ধৈর্য না থাকে দয়া করে দেখবেন না, কারণ এটা একটা খুব সূক্ষ্ম জিনিস। আপনার যদি শোনার কোনো ভুল হয় তাহলে কাজের ভুল হবে, কাজের ভুল হলে এটা কোনোভাবে আপনি কাজে লাগাতে পারবেন না। তাই দয়া করে ভালো করে একটু প্রয়োগবিধি সম্পর্কে শুনবেন। তার আগে একটা কথা আপনাদের জানিয়ে রেখে দিই, যদি আমার নতুন কোনো বন্ধুরা এসে থাকেন তো আপনাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আজই এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, অলে প্রেস করুন। তাহলে আমি যখন যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেবো তার সর্বপ্রথম যাবে আগে আপনার কাছে সেই নোটিফিকেশনটা। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের জন্য খুব ভালো লেগে থাকে, কাজে লেগে থেকে থাকে, তাহলে বেশি বেশি করে খুব লাইক ও শেয়ার করবেন। কারণ মনে রাখবেন, একটা ভিডিও আপলোড দিতে যেটুখানি মনোসংযোগের দরকার হয়, যেটুখানি কষ্ট হয়, তার কোনো মজুরি তো আপনাদের থেকে চাই না। আশা করব লাইক ও শেয়ার করে সে আশীর্বাদ করলে খুব খুশি হব। তো চলে আসা যাক কাজের কথায়। আপনাদের প্রথমে জানিয়ে রেখে দিই, যে কোনো বয়সের মানুষ, বিদ্যার্থী, ব্যবসায়ী বা অবসরে যারা আছেন, দুশ্চিন্তায় যারা ভোগেন, একটা কথা কি যেন ভাবছিলাম যে ছেলেকে বলবো এই জিনিসটা আনতে মনে নেই, মনে থাকছে না, এই সমস্ত রোগে যারা ভুগছেন তাদের জন্য এই মন্ত্রটি, সে পুরুষ হোক আর হোক নারী। তো দেখুন কিভাবে এটা প্রয়োগ করবেন সেটা আপনাকে বলে রাখি। যে কোনো মঙ্গলবার থেকে শুরু করবেন, তবে সপ্তাহে প্রতিদিন না, শুধু মঙ্গল আর শনি, সপ্তাহে দুদিন। এইভাবে আপনাকে তিন মাস যাবত করতে হবে। অর্থাৎ মঙ্গল আর শনি এক সপ্তাহে আপনি দুটো দিন পাচ্ছেন, তার মানে এক মাসে পাচ্ছেন চার সপ্তাহে মাস, মানে আটটা দিন। এইভাবে আপনাকে তিন মাস করতে হবে। আর প্রথমে তো এটাই আপনাদের জেনে রাখা দরকার যে কিভাবে কি করবেন। প্রথম মঙ্গলবার যেদিন থেকে শুরু করবেন সেদিনকে স্নান করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসবেন, একটু ধূপ দ্বীপ জেলে নেবেন, তারপরেই একচল্লিশটি তুলসী পাতা তুলে নেবেন স্নান করে এসে।
নিয়ে তারপরে এই মন্ত্রটি একশো নবার পড়বেন। কি বললাম? একশত নবার। একশত নয়বার এই মন্ত্রটি পাঠ করে তুলসী পাতাতে ফুঁক দেবেন, দিয়ে তুলসী পাতাটা চিবিয়ে নিজে খেয়ে নেবেন। এইভাবে আপনাকে তিন মাস করতে হবে, তারপর আর আপনার করার প্রয়োজন হবে না। আপনি এক মাস তো করে দেখুন, তার মধ্যে আপনি কেমন রেজাল্ট পান, তাহলে তো আপনি বুঝবেন যে আগামী দু মাস এটা আপনার করার প্রয়োজন আছে কিনা। তো বন্ধুরা, আজকে ছিল এই আমার ভিডিও। সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, এবং আপনারা আমাকে লাইক ও শেয়ার করে অনেক বেশি বেশি করে আশীর্বাদ করবেন, যাতে করে আমি আগামী দিনে আপনাদের জন্য আরও অনেক দুর্দান্ত দুর্দান্ত অনেক কিছু তন্ত্রমন্ত্র ভিডিও আপলোড দিতে পারি। নমস্কার।